আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। স্বপ্নে আমরা যদি লজ্জার বিষয় না পুরুষাঙ্গ দেখতে পাই তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে? এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবন খারাপের দিকে যাচ্ছে তার ইঙ্গিত বহন করে, না ভালোর দিকে যাবে তার ইঙ্গিত বহন করে? আসুন আমরা জেনে নেই তাফসিরুল আহলাম কিতাব থেকে। স্বপ্নে যদি আমরা পুরুষাঙ্গ দেখতে পাই, সেটা হলো যে পুরুষাঙ্গ দেখতে পাওয়া এটা পুত্র সন্তানের আলামত এবং তার এলাকায়, তার নিজ এলাকায় তার সোমা সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ার আলামত। পুরুষাঙ্গ যদি ছোট বা বড়, ছোট দেখে অথবা তার মধ্যে সমস্যা আছে, ত্রুটি আছে এরকম দেখতে পায়, তাহলে এটা স্বাভাবিকের পরিমাণের চাইতে যদি ছোট হয় বা বেশি বড় হয় দেখলে, তাহলে দুশ্চিন্তাগ্রস্ত হবে। নিজের দুইটি পুরুষাঙ্গ দেখতে পেলে, দুইটি যদি পুরুষাঙ্গ দেখতে পায় নিজের, তাহলে তার পরপর দুইটি পুত্র সন্তান হবে। সুবহানাল্লাহ। দুইটি পুরুষাঙ্গ দেখতে পেলে দুইটি পুত্র সন্তান হবে এবং তার দ্বিগুণ সুনাম বেড়ে যাবে। নিজের হাতে পুরুষাঙ্গের পুরুষাঙ্গের আংশিক বা সম্পূর্ণ উঠিয়ে ফেললে বা ছিঁড়ে ফেললে, এই স্বপ্ন দেখতে পেলে, আবার সেটা স্থাপন করলো এবং লেগে গেল, এরকম স্বপ্ন দেখলে তাহলে তার একটি ছেলে মারা যাবে এবং তার পরবর্তীতে তার আরেকটি সন্তান হবে। আর যদি দেখে ছিঁড়ে ফেলে দিয়েছে তাহলে তার একটি সন্তান মারা যাবে, হ্যাঁ, এবং তার সম্পদ নষ্ট হবে, কিন্তু পুনরায় ফিরে পাবে। পুরুষাঙ্গ কেটে বিচ্ছিন্ন হয়ে যেতে দেখলে, পুরুষাঙ্গ কেটে বিচ্ছিন্ন হয়ে যেতে দেখলো স্বপ্নে, তাহলে তার সুনাম সুখ্যাতির ধারাবাহিকতা শেষ হয়ে যাবে, এটা আর সামনে চলবে না। পুরুষাঙ্গের উত্থান বা ধীর দেখলে তাবির হলো তার শরীর অনেক শক্তিশালী হবে এবং তার নড়াচড়া দুনিয়ায় প্রশস্ততা হবে এবং তার জীবনে উন্নতি লাভ করতে পারবে। পুরুষাঙ্গ যদি ক্ষয় বৃদ্ধি হয়, ছোট ছোট বড় ইত্যাদি দেখা যায় বা স্বাভাবিকের চেয়ে অন্যরকম দেখা যায়, চিকন দেখায়, এরকম যদি দেখতে পায়, ছোট দেখতে পায়, শাখা প্রশাখা ইত্যাদি দেখতে পায়, তাহলে যদি পুরুষাঙ্গের মধ্যে শাখা প্রশাখা দেখতে পায় তাহলে সেটা বংশবৃদ্ধির আলামত। লিঙ্গ শিথিলতা মানে সন্তানের রোগ ব্যাধি। লিঙ্গের মধ্যে শিথিলতা দেখ, শিথিল লিঙ্গ দেখতে পেলে তাহলে তার সন্তান রোগ ব্যাধি হবে এবং তার মধ্যে কৃপণতা চলে আসবে, একদিকে ঝুঁকে পড়া, মান সম্মানহীন, মান সম্মান কমে যাবে তার ইঙ্গিত বহন করে। সে তার নাম বিক্রি করে করেছে এরকম ধারণা করতে হবে। নিজের লজ্জাস্থান খোলা দেখলো, কেউ যদি নিজের লজ্জাস্থান খোলা দেখতে পেল কিন্তু সে নিজেও সেই লজ্জাস্থানের দিকে তাকাচ্ছে না তাকাচ্ছে না বা অন্যের অন্যও তার দিকে তাকাচ্ছে না, সে নিজে এত লজ্জাবোধ করছে না, তবে সে রোগ ব্যাধি, দুর্দশা, ভয়ভীতি ও ঋণ জাতীয় এইসব অসুবিধায় রয়েছে তা দূর হয়ে যাবে। যদি কেউ দেখতে পায় যে তার দুঃখ, দুর্দশা এবং এগুলো আছে, এই অবস্থায় দেখতে পায় তার লজ্জাস্থান খোলা রয়েছে কিন্তু কেউ তাকাচ্ছে না, সে নিজেও তাকাচ্ছে না, তাহলে বুঝতে হবে তার দুঃখ, দুর্দশা এবং ঋণ অতি তাড়াতাড়ি সেগুলো দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো স্বপ্নের ব্যাখ্যা গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।